দেশের চার জেলার বেশ কিছু এলাকাকে পানি সংকটাপন্ন হিসেবে ঘোষণা করেছে সরকার। এর মধ্যে রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার মোট পঁচিশটি উপজেলা। পানি সংকটে লাখো পরিবার। পরিস্থিতি মোকাবেলায় ভূগর্ভস্থ পানির উপর চাপ কমানোর পরামর্শ গবেষকদের। বিস্তারিত রাজু আহমেদের প্রতিবেদনে।
জলবায়ু পরিবর্তনের প্রভাব, কম বৃষ্টিপাত, দীর্ঘস্থায়ী খরাসহ অপরিকল্পিতভাবে ভূগর্ভস্থ পানি উত্তোলনের ফলে বরেন্দ্র অঞ্চলে পানির স্তর নেমেছে একশো বিশ ফিট পর্যন্ত। এতে কৃষি থেকে শুরু করে গৃহস্থালী কাজে ব্যবহৃত পানি নিয়ে সংকটে পড়েছেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার মোট পঁচিশটি উপজেলার লাখো পরিবার।
এই পানি খাইয়ে বিভিন্ন ধরনের অসুখ হচ্ছে।
গোসল করা পানি আমাদের খুবই সমস্যায় পড়ে গেছি এখন।
পানি কম হলে এই পানি ময়লা পানিতেই গোসল করি আমরা।
ময়লা আছে তো কি করব এখন, খাওয়ার পানি অভাব চলছে।
খরার দিন আরো পানির কষ্ট হবে, সমস্যা হবে, পানি পাবো না।
পানি তো এত উঠে না।
এমন একটা দিন আসবে যে পানি পাওয়া যাবে না এখানে।
আবহাওয়া খারাপ হয়ে গেছে, যা গাছের চেহারা নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি হলে বৃষ্টি পানিতে আমরা ধান লাগাতাম, আমাদের অর্ধেক ফসলটা বৃষ্টি পানিতে হতো, এখন আর হয় না।
এই অঞ্চলের সংকটময় পরিস্থিতি চিহ্নিত করতে তিন সদস্যের কমিটি গঠন করেছে সরকার। সেই কমিটির অন্যতম সদস্যের দাবি, প্রাকৃতিক কারণের পাশাপাশি ভূগর্ভস্থ পানির অপব্যবহারে দেখা দিয়েছে এই দুর্যোগ।
ভারসাম্যহীনতাই কিন্তু আমাদের এই সংকটের জন্য দায়ী। কারণ এই এলাকার ভৌগোলিক কিংবা ভূতাত্ত্বিক যে সীমাবদ্ধতা সেটা রেখে কিংবা সেইটার বিবেচনায় যে পানি সম্পদের যে প্রাপ্যতা, কতটুকু আমি ব্যবহার করতে পারবো, ব্যবহারযোগ্য পানির প্রাপ্যতা, সেটা কিন্তু কখনোই আমরা বিবেচনায় রাখিনি। তার ফলে এটাকে আমি বলেছি যে পানি ব্যবহারের যে ব্যবস্থাপনা, সেটার ক্ষেত্রে আমাদের ভীষণ একটা দুর্বলতা আছে।
সৃষ্ট পরিস্থিতি মোকাবেলায় ভূগর্ভস্থ পানির ওপর চাপ কমানোর পরামর্শ এই গবেষকের।
ওই এলাকার যারা কৃষির সাথে জড়িত তারা যাতে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীলতা কমিয়ে যাতে ভূপরিস্থ পানির উপর নির্ভরশীলতা বাড়ায়। এর সাথে সাথে আমরা চেষ্টা করেছি ওইখানে ক্রপ ডাইভার্সিফিকেশন, অর্থাৎ ধানের উপর নির্ভরশীলতা কমিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা যদি ভুট্টা কিংবা গম, যদি এই ধরনের আলু, পানি সাশ্রয়ী যে ফসলগুলো সেগুলোর দিকে যদি একটু ডাইভার্ট করা যায়, তাহলে মানুষের খাদ্য নিরাপত্তাও ঠিক থাকলো, আবার মানুষের মানে পানির ব্যবহার, ভূগর্ভস্থ পানি উত্তোলনের ব্যবহারটাও ঠিক থাকলো।
পরিস্থিতি উত্তরণে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সংকটাপন্ন এলাকায় পানির সুষম ব্যবহার ও সংরক্ষণ নিশ্চিত করতে হবে। খাবারের পানি ছাড়া নতুন নলকূপ স্থাপন বা ভূগর্ভস্থ পানি উত্তোলন বন্ধ রাখতে হবে। বিদ্যমান নলকূপ থেকে পানীয় জলের বাইরে কৃষি, শিল্প কিংবা অন্য কোনো উদ্দেশ্যে পানি উত্তোলনে নিষেধাজ্ঞা সহ দেয়া হয়েছে এগারোটি নির্দেশনা। Raju Ahmed, Channel S, Rajshahi.